জয় মা মনসা জয়।
সিঁদুর দাও, একটা চেরি কাপড় দাও।
সিঁদুর দাও, এই যে সিঁদুর দাও।
থালা দিবে, থালা মধ্যে একটা চেরি কাপড় দাও।
কিছুই পূরণ করে হয়েছে মার এখানে এসে, আরও চাই সব কিছুই ঠিক হবে। এমনি ইচ্ছে হয়েছিল মার জন্য একটু বড়া, তালের বড়ার পায়েস করে আনবো, তাই নিয়ে এসেছি।
আচ্ছা, বাহ। জয় মা মনসা। আর পায়েস এনেছেন।
জয় মা।
জয় মা।
এসো মা, এসো মা, এসো। আশীর্বাদ দাও মা, আশীর্বাদ করো, সবাইকে আশীর্বাদ করো মা, এসো এসো মা, এসো, জয় মা জয়।
আশীর্বাদ করো মা সবাইকে।
লাস্টে ফুল আসতে করে, হ্যাঁ, লাস্টে ফুল খুব আসতে দেয়। জয় মা, এসো মা, এসো এসো মা, মা এসো মা।
জয় মা মনসা জয়। পুরো দাও মা।
জয় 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 মা, জয়, এই জয়, জয় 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 মা, জয় চন্দ্রের মায়ের ঘুম জয় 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 মা। হয়েছিল, মা বাচ্চা দিয়েছে, ছেলে ছেলে।
বাচ্চা ছেলে দিয়েছে, আজকে তাই পুজো দিতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
গোপাল এনেছেন নাকি?
না গোপাল নিয়ে তো কথা হয়নি আমার।
না, ছেলে হলে তো গোপাল।
ছেলেকে বলেছিল, যার ছেলে তাকে বলেছিল।
কে কে
কি যেন একটা নাম, রায় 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 মনে পড়ছে, রায়, অস্ট্রেলিয়া থেকে রায়। হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে রায়। লোন টাকা, ঘর যাতে হয়ে যায়, চাকরি, ব্যবসা সব।
চাকরি হয়ে যায়, ওর ঘর হয়ে যায়, ওর লোন হয়ে যায়।
তন্ময় প্রধান, রাজেন্দ্র সামন্ত, সান্ডেল গোত্র। রাজেন্দ্র সামন্ত,
রাজেন্দ্র সামন্ত,
সুব্রত দত্ত, পরাশর গোত্র।
সুব্রত দত্ত
আকাশ দত্ত, পরাশর গোত্র।
আকাশ দত্ত পরেশ্বর,
জ্যোতির্ময়ী পান্ডা, আকস্তি গোত্র।
জ্যোতির্ময়ী পান্ডা,
অনিল কুমার দাস, অচ্যুতানন্দ গোত্র। সঞ্জিত সাহা, আলিমান গোত্র।
সঞ্জীব সাহা আলিমান গোত্র,
ফুলটুসি সাহা, আলিমান গোত্র।
সাহা আলিমান গোত্র,
দীপাঞ্জনা কর্মকার,
কন্যা কর্মকার,
তনুশ্রী কুমার, কাশ্যপ গোত্র।
তনুশ্রী কুমার কাশ্যপ,
কাশ্যপ গোত্র। রজত চৌধুরী, আলিমান গোত্র।
রজত চৌধুরী আলিমান গোত্র, বাসন্তী ব্যানার্জি
বাসন্তী ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। মৌমিতা রায়, আলিমান গোত্র।
মমিতা রায় আলিমান গোত্র,
অর্চনা সরকার, কাশ্যপ গোত্র।
অর্চনা সরকার কাশ্যপ গোত্র।
ঋষিরাজ রয়, সাগ্নিক রয়, ইন্দ্রনীল রয়, রুমা রয়, শাণ্ডিল্য গোত্র। উমিকা শীল, জয়নী শীল, দীপেন্দু শীল, দেবাশিস দত্ত বিশ্বাস, দিলীপ দত্ত বিশ্বাস, আলিমান গোত্র সবাই। দীপিতা সাহা, মালদা থেকে, ওর ব্লিডিং হচ্ছে যাতে বন্ধ হয়ে যায়।
কি নাম?
দীপিকা, দীপিতা সাহা, দীপিতা সাহা,
মা,
কাশ্যপ গোত্র, যার পজিটিভ চলে এসেছিল।
হ্যাঁ কি করছে?
স্বপন, হ্যাঁ, ওর ওই রক্ত বন্ধ হচ্ছে না, ওই জন্য বললো একটু পুজো দিয়ে দিতে।
মালদা দিয়ে
ওই যে এসছে ছেলেটা, হ্যাঁ হ্যাঁ, বড়, তাই তো বললো কমেছে হালকা, আগের থেকে একটু কমেছে, তাও পুজো।
এসেছিল দুধ দিয়ে এখনো পড়ছে ও তো। নাম কি?
দীপিতা সাহা, দীপিতা।
ওই মা
পিতা।
মা প্রভু দিতে এসছে মা, রক্তটা বন্ধ করে দে মা। জয় মা।
স্বপন বাধ্যকর, 84 গোত্র। স্বপন বাধ্যকর, ঝুমা দাস, সাগ্নিক সাহা, শাণ্ডিল্য গোত্র, পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র। আরেকজন ছিল। দেখাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়? হ্যাঁ। হ্যাঁ, দেখো, দেখ, ঠিক আছে। একটু ধরো তো। ছেড়ে দাও। আরে তোমারটা করতে হবে না, আমি আমারটা দিয়েই করবো। তুমি যেটা দেখছো, আমি আমারটা দিয়েই করছি। শঙ্কটা দিই, শঙ্কটা দিই, শঙ্খ শঙ্খ। সবাই একটু দিন না, দিন।
জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা কালনাগিনী মায়ের জয়।